বুধবার জামুরিয়ার আখালপুর গ্রামে রক্তকরবী মঞ্চে মানবতার জন্য জীবন সংস্থার তরফে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরের মুখ্য উদ্যোক্তা ছিলেন সংস্থার সভাপতি অঞ্জন সরকার। রক্তদান শিবিরে উদ্বোধন করেন আসানসোল পৌর নিগমে জামুরিয়া ১ নম্বর বরো চেয়ারম্যান শেখ সান্দার। এছাড়া উপস্থিত ছিলেন মানবতার জন্য জীবন সংস্থার সভাপতি অঞ্জন সরকার, সম্পাদক শেখ মিরাজউদ্দিন, সুবর্ণ চক্রবর্তী, সরিত দত্ত সহ অন্যান্য বিশিষ্টজনেরা। দুর্গাপুর হাসপাতাল থেকে আগত সদস্যরা রক্তদান শিবিরে আসে এবং রক্ত সংগ্রহ করে। মানবতার জন্য জীবন সংস্থার তরফে আয়োজিত রক্তদান শিবিরে বেশ কিছু সংখ্যক মানুষ সামিল হয় এবং তারা তাদের রক্তদান করেন। জানা যায়, রক্তদান শিবিরে প্রায় 40 ইউনিট রক্ত সংগ্রহ করা হয়। সংস্থার তরফে রক্তদাতাদের বিশেষভাবে সম্মানও প্রদান করা হয়। এই সংস্থার মাধ্যমে নানা রকম সামাজিক কাজকর্ম হয়ে থাকে। সংস্থাকে আরও এগিয়ে নিয়ে যেতে জনসাধারণের কাছে সাহায্যের আবেদন জানানো হয়। আগামী দিনে সংস্থার তরফে কমিটিও গঠন করার আবেদন রাখে।
আমরা দেখেছি যে মানুষের ওষুধ কেনার পয়সাও নেই, তাকে যদি আমরা ওষুধও কিনে দিতে পারি কম পয়সা দিয়ে কিছু দিয়ে, সংস্থা আস্তে আস্তে যদি বেড়ে উঠে আপনাদের আশীর্বাদের মাধ্যমে, আমরা মন্ডলপুর, আখলপুর সমস্ত গ্রামে যারা মানুষ আছেন, যারা বয়স্ক আছেন, তাদের আশীর্বাদ চাই এবং আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। তাহলে কোনো সহযোগিতা যদি না থাকে তাহলে কোনো সংস্থাই বড় হতে পারে না। আজকে আমাদের যে লোগোটা আছে দেখছেন, দু হাত ধরে ছোট্ট একটা চারা গাছ, সেই চারা গাছের আমরা আজই জন্ম দিলাম। এই চারা গাছ কীভাবে বড় হয় আস্তে আস্তে, সে বড় হওয়ার পেছনে কিন্তু সমস্ত মানুষের একটা অবদান থাকে। তা আখলপুর মন্ডলপুরের সমস্ত মানুষকে আমি বলবো যে আপনারা এই সংস্থাকে আপনারা সাহায্য করুন, এই সংস্থায় আশীর্বাদ করুন এবং মনে প্রাণে খোলা মনে আপনারা আসুন। সংস্থা আমরা তৈরি করলাম সমস্ত মানুষকে মিলে, আমরা একদিন একটা কমিটিও করব। সেই কমিটি যেদিন হবে সেদিন আপনারা আসুন। আপনাদের মূল্যবান সময় এবং মূল্যবান উপদেশ আমাদের কাছে একান্ত কাম্য।
জামুরিয়া থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES।